নমস্কার। হালি শহর থেকে কবি কৃষ্ণদাস সরকারের লেখা কবিতা ভালোবাসার প্রিয়া পাঠ করছি আমি ঝুমা সরকার। কবিতার নাম ভালোবাসার প্রিয়া। আমি ভালোবাসি আমার হারিয়ে যাওয়া স্মৃতিকে। আমি ভালোবাসি ভোরে শিশিরে ভেজা আমার প্রিয়াকে। আমি ভালোবাসি আমার জন্য লেখা কবিতাকে। আমি ভালোবাসি হৃদয় বিদারক এক হৃদয়কে। আমি ভালোবাসি হারিয়ে যাওয়া আমার ভালোবাসাকে। পথ চলতে চলতে মায়ার বাঁধনে যে বেঁধেছে আমায়, আমি তাকেও ভালোবাসি। প্রেরণার শুভ্রতায় যে পাশে দাঁড়ায়, আমি তাকেও ভালোবাসি। চলার পথে খুনসুটি, মেঠো মাঠে চায়ের পেয়ালায় যে প্রেয়সী তুফানের ঝড় তোলে, আমি তাকেও ভালোবাসি। বর্ষমুখর দিনে এলোমেলো চুলে যে দাঁড়িয়েছিল দরজায় সমীপে অপেক্ষায়, আমি তাকেও ভালোবাসি। যে সমর্পণ করেছে নিজেকে অন্যের কাছে তার ব্যবহার মুগ্ধতায়, আমি তাকেও ভালোবাসি। আমি ভালোবাসি আমার উজাড় করা ভালোবাসাকে। আমি ভালোবাসি সেই মানুষটিকে যে আবৃত মানবতার ছোঁয়ায় সহমর্মিতা সহানুভূতির চন্দ্রিমার আলোয়। নমস্কার। নমস্কার। হালি শহর থেকে কবি কৃষ্ণদাস সরকারের লেখা কবিতা ভালোবাসার প্রিয়া।